হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে।
এখানে দেখা যাচ্ছে এখানে বল খেলা হচ্ছে, চোর চোর দেওয়া বল খেলা হচ্ছে। দেখা যাচ্ছে বল আকাশের কাছে বল চলে গেছে, এখন গিয়েছে সাদ্দামের কাছে। এই চোর মিজানুর, আরেকজন এটা সাহিল, সাহিলের কাছে বল। সেই খেলা, সেই খেলা। চোর হচ্ছে মিজানুর, বেশি করছি। বিরাট ছেঁড়ামিরি খেলা হচ্ছে, দেখা পাচ্ছে এখানে, দেখা পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন। দেখতে পাচ্ছেন আমাদের মোটু দা কিরকম নড়ছে, দেখো থাম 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 করছে একদম। এটা কে আজব নিয়ম, আমি জানি না অত কিছু। আমাদের থম থম করছে, ও দম হয়ে যাবে আজকে আমাদের সাহিল। এ বেশি কাটায়নি, কোন ধরা পড়ে যাবি। ভোলা দা কত সুন্দর,
বল আয়। সেকশন দে, সেকশন ওই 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 দে, দে ওই দে দে।
এ বলটা বাইরে চলে গেছে। আচ্ছা নে নে আদি নে নে। আমাদের মোটুদা মোটুদা মোটুদা, এটা এটা হবে না, এটা হবে না, এটা ভুল হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে। এ জব্দ হয়ে গেছে মানুষ, অনেক মোটা মানুষ তো, থমথম থমথম করছে একদম,
ঠান্ডার সময় গরম।
ল্যাগ ল্যাগ করছে একদম, দেখাচ্ছ সেই সাত, সেই সাত, সেই সাত, তাই তার কাছে চলে গেছে একদম। পুরো নেইমারের মধ্যে খেলা করছে মিজান। এ সেই কাটানো, সেই কাটানো। এ শামিমের কাছে চলে এসেছে শামিম।
ঠিক আছে।
ভলুদার কাছে গেছে, ভলুদা একটু স্টাইল মারবে আমি বুঝতে পারছি।
না, তোরা দুজন মারপিট করছিস, তুই বাইরে গেলি ওইটা ঘন্টা।
ওরা তো নিচে বাইরে চলে গেছে ডাইরেক্ট। এরা কেউ ভয়তে আমাদের সাদ্দাম মিয়ার দেখে সবাই ভয় করছে। এ সেই কাটানো, সেই সেই দেখতে পাচ্ছেন আমাদের সাহিল ভাইয়ের কাছে চলে গেল। সাদ্দাম, সাদ্দাম, ও এ সেই কেরাটি, শুধু কেরাটি মারছে এরা, বিরাট খেলা শিখে গেছে এরা, বাপরে বাপ বিরাট খেলা শিখে গেছে। এখানে আমাদের সাদ্দাম আসছে আসছে আসছে, সাদ্দাম ভুল এবারে ধরা পড়ে গেল রে, গেল রে, ধরা পড়ে গেল বলে কথা নেই। এ যা ধরা পড়ে গেল আকাশ চোর, আকাশ, এ যা ভুলুদা চোর হয়ে গেল, ভুলুদা চোর, এক সেকেন্ডের মধ্যে চড়ে গেল ভুলুদা। আমাদের হোসেন ভাই চোর পড়ে গেল, হোসেন এ নে।
যা আরেকজন ধরা পড়ে গেল। দেখা কে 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 যেতে, দেখা যাক কে যেতে, কে যেতে, দেখা যাক। সাহিল বলবে তা এ গুসাট হাততালি হাততালি একটা, এ সেই কাটানো সেই কাটানো। কে কি যেন অনটাপ বেচারাটা হাসপাস হাসপাস করছে অনেক কষ্টের পরে এখন পর্যন্ত কিছু হলো না ফল। সেই হলুদ ফের শামিম ধরা পড়ে গেছে, আমি বুঝতে পারিনি অত সহজে ধরা পড়ে গেল। দেখে একটু ক্যারাটি মারো, দেখা যাক। ক্যারাটি কেউ মারছে না, এই একটু স্ট্রং মতো আছে বলে একে দেখে সবাই ভয় পাচ্ছে, কেউ ক্যারাটি মারতে পারছে না। ক্যারাটি মারলে ধরা পড়ে যাবে। যা বাইরে চলে গেল। এ ও কী হবে, সেকশন দিতে হবে তো। এ বল আছে, নে বল আছে, যা বল। ফের এই মালটা চোর পড়ে গেল। যা সে অনেকক্ষণ বাদে এ এতক্ষণ আর ফাউল হয়েছে, তাই ওয়ান টপ হবে এখন দেখা যাচ্ছে। এ কী হলো তাদের, ওরা দুজনে করে নিচ্ছে নে। ওই নিচে ওটা ফাউল হয়েছে, নিচেই পড়ে নে তাই। এ হ্যাঁ বিস্কানে এটা এটা হবে না, এটা হবে না, এটা হলে হবে না। যা আরেকজন ধরা পড়ে গেল। দেখা কে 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 যেতে, দেখা যাক কে যেতে, কে যেতে। ফের আর একটা চোর পড়েছে, সে চোরটা বাতিল হয়ে গেছে অনেক কষ্টের পরে নিয়ে নিয়েছে। এ বিরাট ক্যালি মারা হচ্ছে এখানে। এ দেখা যাক কি হয় কি হয়। ও এ বেলা এ শিওর চোর খাটবে। ঘোড়ার ছাগড়া আগে ওরকম করলে হবে। এ তুলবে ওরা, তুলবে ওরা, তুলবে। এ কি করে তুই তুললি না শেষ না। এ এ এর ওয়ানটাবে।
তাকে পানি উঠতে আমার
হ্যাঁ এ পড়তে হবে। এ হয়নি হয়নি হয়নি, হলো নি হলো নি। এ নে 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 এ কেচাকেচি করলে হবে না, কে করলে হবে না। হ্যাঁ এ দুজন
মাটি পড়লে তারপর ছুটতে হবে।
এ মাটি পড়লে তারপর ছুটতে হবে কিন্তু। হ্যাঁ এ বল এ ফের অনটা হবে, ফের অনটা হবে। নে ওয়ান টু থ্রি। এ পরে ঠিক আছে, দেখা যাক। সাহিল জিতে গেছে, সাহিলের পা থেকে বলটা পেয়েছে।
আর হয়ে যায় ওটা বেলা নিয়ে সাদামে রকম দেয়।